সকলকে জানাই প্রণাম ডিপ্রেশান অ্যাক্টিভ আপনারাও আমার সাথে আসুন যাতে এই সব মানুষের পাশে আমরা সবাই মিলে দাঁড়াতে পারি চলুন একজনের কাছে আমি যাচ্ছি আপনারা সবাই আমার সাথে আসুন যাতে এই সব মানুষের পাশে আমরা সবাই মিলে ভালো করে দাঁড়াতে পারি ডিপ্রেশান অ্যাক্টিভ আপনারা আসুন

সকলকে জানাই প্রণাম আপনারাও আসুন আমার সাথে ডিপ্রেশন অ্যাক্টিভ প্রত্যেক দিনের কাজ এনাদের পাশে আমি থাকি আপনারাও আসুন আপনারা আসলে এসব মানুষের পাশে আরও ভালো করে থাকতে পারি

নমস্তে সকলকে নমস্কে নমস্তে আপনারাও আসুন আমার সাথে আমরা সবাই মিলে এনাদের পাশে থাকতে পারি ঠিক আছে ভালো থাকবেন